এতদিন ধরে চ্যাটজিপিটির মতো কৃত্রিম বুদ্ধিমত্তার ফিচার সেবা দিয়ে আসছিল এআই গবেষণাকারী প্রতিষ্ঠান ওপেন এআই। তবে শীঘ্রই বাজারে আসতে যাচ্ছে গুগলের মতো ওপেন এআই এর Search ইঞ্জিন। গেল মাসেই নতুন একটি Search ইঞ্জিন তৈরির বিষয়টি জানায় ওপেন এআই। চ্যাটজিপিটি ফিচারকে আরও শক্তিশালী করতে এবং বাজারে গুগলের সার্চ ইঞ্জিনকে টেক্কা দিতেই নতুন Search ইঞ্জিন আনছে বলে জানিয়েছে ব্লুমবার্গের এক প্রতিবেদন। চ্যাটজিপিটি মানুষের অনুকরণে কথা বলা এবং বিভিন্ন তথ্য দিতে পারলেও গুগলের মতো সঠিক তথ্য দিতে অনেক সময়ই ব্যর্থ হয়েছে। তবে ওপেন এআই এর নতুন সার্চ ইঞ্জিনের মাধ্যমে সূত্রসহ বিভিন্ন ওয়েবসাইটের তথ্য, ডায়াগ্রাম, ভিডিও পাওয়া যাবে বলে বলা হচ্ছে। অন্যদিকে গুগল পারপ্লেক্সিটির মতো সার্চ ইঞ্জিনগুলোকেও ভালো টেক্কা দিতে পারে ওপেন এআই এর Search ইঞ্জিন, এমনটাই মনে করা হচ্ছে। এদিকে বাজারে পাল্লা দিতে গুগলও যুক্ত করছে নিজেদের বিভিন্ন এআই ফিচার। ভবিষ্যতে কোন প্রতিষ্ঠানের Search ইঞ্জিন এগিয়ে থাকবে সেটাই দেখার বিষয়।